Golper urochithi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা শুনছেন স্বপ্ন যেন পেল ভাষা।
স্বপ্ন যেন পেল ভাষা, কলমে Swapna Bhattacharjee, কণ্ঠে সীমা বেরা। পর্ব 10, আগের পর্বের পর। চ্যাটার্জি পরিবার। তন্নি বাড়ির কাজের মেয়ে ঝুমাকে নিয়ে আউটহাউস পরিষ্কার করতে লেগেছে। আউটহাউসটা বাড়ির সাথে লাগোয়া হলেও বাড়ি থেকে পুরো সেপারেট, অর্থাৎ আউটহাউসে ঢোকার দরজা আলাদা। এক যুগ আগে চৌধুরী পরিবারে জমিদারি ছিল, তখন এই আউটহাউসে চাকর বাকরেরা থাকতো। এখন জমিদারির পাট চুকে গেছে, রয়ে গেছে শুধু হম্বি তম্বি। এই আউটহাউসটাই ফাঁকাই পড়ে থাকে। বাড়িতে কোনো গেস্ট আসলে ওখানে থাকতে দেওয়া হয়। আজ অনেক দিন পর আউটহাউসটা কাজে লাগবে, বিকেলেই ভাড়াটে আসবে। হ্যাঁ, অনেক কষ্টে কলি সবাইকে রাজি করিয়েছে রাজদের থাকার জন্য। তবে সুবিধার্থে কিছু মিথ্যা কথাও বলেছে যে রাজ ওর বন্ধু হয় আর পায়েল ওরফে পামেলা রাজ আর আহিলের বোন হয়। ওরা তাদের সন্তান সম্ভবা বোনকে নিয়ে মুম্বাই যাচ্ছিল, কিন্তু রাস্তায় বোনের শরীর গুরুতর বিগড়ে যাওয়ায় ডাক্তার পরামর্শ দিয়েছেন কয়েক মাস বোনকে জার্নি করানো যাবে না। তাই তারা বাধ্য হয়ে ভাড়া বাড়িতে থাকতে চায়। সবাই মেনে নিলেও তনয় ব্যাগড়া বেঁধেছিল। কিন্তু যখন কলি বলল রাজেরা প্রতি মাসে ৫,০০০ টাকা করে ভাড়া দিতেও রাজি, তখন তনয় টাকার লোভে রাজি হয়ে যায়, এই ভেবে যে ওই টাকা দিয়ে অন্তত সপ্তাহে একবার করে পতিতাপল্লীতে যাওয়া যাবে। টাকার অভাবে বেশ কয়েক মাস যাওয়া হয়নি, তাই জীবনটা যেন তার কেমন নিরামিষ কাটছিল। যাই হোক, তনয় শেষে রাজি হয় ঘরে ভাড়াটা তোলার জন্য। কিন্তু তন্নিকে রীতিমতো ধমকিও দিয়ে দিয়েছে আউট হাউসের দিকে যেন না যাওয়া হয়, ওখানের কাজ সব ঝুমা করবে, প্রয়োজন পড়লে মোহিনী দেবী যাবেন, তবু তন্নি যেন না যায়। বিকেলের দিকে কলি রাজ ও আহিলকে নিয়ে চ্যাটার্জি বাড়িতে ঢোকে। তারপর সবার সাথে পরিচয় করিয়ে দেয় পায়েল হাসপাতালেই আছে, ৩ দিন পর তাকে ডিসচার্জ দেওয়া হবে। মেয়েদের কেবিনে ছেলেদের অ্যালাউ নেই, তাই দুজন আয়াকে সর্বক্ষণের জন্য ঠিক করে এসেছে ওরা। বিধানবাবু রাজকে জিজ্ঞাসা করলেন, তা বাবা, মুম্বাইতে কাজকর্ম কি করো? রাজ অন্যমনস্কভাবেই বলে উঠল, আমি সিঙ্গার। আহিল রাজের কথা শুনে চমকে উঠল, তারপর কথা ঘোরাবার জন্য বলে উঠল, সিঙ্গারা ভাজে। হ্যাঁ হ্যাঁ, ও সিঙ্গারা ভাজে। আহিলের কথায় রাজের ঘোর কাটে। সে এতক্ষণে বুঝল সে কি বলে ফেলেছে, কিন্তু সবাই কনফিউজড হয়ে গেল আহিলের কথা শুনে। কলি বলে উঠল, সিঙ্গারা ভাজে মানে? রাজ তখন ব্যাপারটা ম্যানেজ করতে বলল, আসলে আমার ফাস্টফুডের দোকান আছে, সেখানে ওই সিঙ্গারা, পকোড়া, বড়াপাও, বার্গার এসব পাওয়া যায় আর কি। সবাই বলল, ও আচ্ছা। রাজ আর আহিল হাঁপ ছেড়ে বেঁচে উঠল।
তারপর মোহিনী দেবী ওদের সাথে নিয়ে আউট হাউসে গিয়ে সব বুঝিয়ে বলে দিলেন। এও বললেন যে আজ থেকে ওরা দুজন তার বাড়িতেই খাওয়া দাওয়া করবে। রাজা আহিল ঘাড় নেড়ে সম্মতি জানাতে তিনি ওখান থেকে চলে গেলেন। ওরা দুজনে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিল, কারণ গতকাল সারাদিন হাসপাতালে ছিল, তাই ভালোভাবে ঘুম হয়নি ওদের। দরজায় কড়া নাড়ার শব্দে রাজের ঘুম ভাঙল। সে উঠে গিয়ে দরজা খুলে দেখে ঝুমা দাঁড়িয়ে। রাজ বলল, হ্যাঁ বলুন। ঝুমা জিজ্ঞেস করল, বলছিলাম বৌদিমণি জিজ্ঞেস করতে পাঠিয়েছে, আপনারা কি রাতের খাবারও ঘরে খেয়ে আসবেন না এখানে খাবার দিয়ে যাব? না না, খাবার নিয়ে আসতে হবে না, আমরা যাচ্ছি। ঝুমা আচ্ছা বলে চলে গেল। রাজ ঘুরে তাকিয়ে দেখে আহিল এখনও ঘুমোচ্ছে। সে পকেট থেকে মোবাইলটা বের করে টাইম দেখল রাত 9টা। তারপর আহিলকে ঘুম থেকে তুলে খেতে চলে গেল। ডাইনিং রুমে এসে ওদের নতুন একজনের সাথে পরিচয় হলো, তিতলির সাথে। তিতলিকে তন্নি খাইয়ে দিচ্ছিল। রাজ আর আহিলকে আসতে দেখে তন্নি ওদের ডাইনিং টেবিলে বসতে বলে দিয়ে তিতলিকে কিছুক্ষণ নিজের হাতে খেতে বলে, কিন্তু তিতলি কিছুতেই নিজে খাবে না। তা দেখে কলি এগিয়ে এসে তিতলিকে খাওয়াতে লাগলো। রাজ ডাইনিং টেবিলে বসা মাত্রই তিতলি রাজের কোলে উঠে গিয়ে বসলো, আর রাজ তার দিকে তাকিয়ে মুচকি হাসল। তিতলি তার বাচ্চা বাচ্চা কণ্ঠে বলল, হ্যালো আঙ্কেল, তুমি না তোমরা আজ থেকে আমাদের বাড়িতে থাকবে? রাজ ঘাড় নেড়ে হ্যাঁ জানাতে তিতলি বলল, ও আচ্ছা আচ্ছা আঙ্কেল, তোমরা ব্যাডমিন্টন খেলতে পারো? রাজ অবাক হয়ে আহিলের দিকে একবার তাকিয়ে আবার তিতলির দিকে তাকিয়ে বলল, হ্যাঁ পারি তো। তিতলি ইয়ে বলে রাজের গালে একটা চুমু খেয়ে নিল। রাজ একটু অবাক হয়ে হেসে পড়ল, তাহলে তো খুবই মজা হবে। এই বলে তিতলি মিষ্টি হেসে উঠল। রাজ তিতলিকে দেখে বেশ অবাক হলো, কারণ তার সেই ছোট্ট পরীর সাথে তিতলির মুখের অনেক মিল। সেই একই রকম চোখ, সেই গালে টোল পড়া মিষ্টি হাসি। সে একবার তন্নির মুখের দিকে তাকালো, তারপর সাথে সাথে চোখ নামিয়ে নিল আর মনে মনে ভাবল, এসব কি ভাবছিস রাজ? ছোটবেলায় সব বাচ্চাদের মুখই একই রকম লাগে, আর গালে টোল পড়া তো অনেকেরই থাকতে পারে। তন্নি তিতলির কাছে এসে বলল, এবার নামো আঙ্কেলের কোল থেকে, ওনাকে খেতে দাও। তিতলি মুখ বেজার করে বলল, দাঁড়াও না মাম্মাম, আর একটু কথা বলে নি। তারপর রাজের গলা জড়িয়ে বলল, জানো আঙ্কেল, আমার সাথে কেউ ব্যাডমিন্টন খেলে না, সবাই শুধু বলে। এতটা বলে দাঁড়িয়ে ওঠে কোমরে হাত দিয়ে বড়দের মতো বলল, তুমি না মেয়ে, মেয়েরা এসব ব্যাডমিন্টন খেলে না, পুতুল নিয়ে খেলে। তিতলির এরকম কথা বলার ধরন দেখে সবাই হেসে উঠল। আর তন্নি এসে তিতলিকে কোলে নিয়ে তার চেয়ারে বসিয়ে দিয়ে বলল, আচ্ছা পাকা বুড়ি, অনেক হয়েছে, এবার বাকি খাবারটা কমপ্লিট করো। এই বলে তিতলিকে খাওয়াতে থাকে। রাজ আর আহিল খাওয়া সেরে আউট হাউসে ফিরে আসে।
আহিল গিয়ে বিছানায় শুয়ে পড়ল আর কয়েক মিনিটের মধ্যে ঘুমিয়েও পড়ল। রাজ সেই দিকে তাকিয়ে মনে মনে ভাবল, কুম্ভকর্ণের বংশধর একটা। তারপর একটা দীর্ঘশ্বাস ফেলে নিজের নকল গোপদাড়ি খুলে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এসে শুয়ে পড়ল। কিন্তু চোখ বুজতেই তিতলির হাসি মুখটা চোখের সামনে ভেসে উঠল। রাজ উঠে বসল। তারপর নিজের ব্যাগ থেকে একটা ছবি বের করল। শিব ঠাকুরটা কোলে নিয়ে তার ছোট্ট পরী হাসি মুখে দাঁড়িয়ে আছে। তার দুই গালে টোল পড়েছে। রাজ ফটোটা একবার হাত বুলিয়ে মেয়েটার কপালে একবার ঠোঁট ছুঁয়ে ফটোটা আগের জায়গায় রেখে দিয়ে গিটারটা হাতে নিয়ে বারান্দায় চলে গেল। একটা চেয়ারে বসে সে গিটার বাজিয়ে গান গাইতে লাগলো। পরের দিন সকালে রাজ আর আহিল বেরোচ্ছে পায়েলকে দেখতে। সকাল 10টায় ভিজিটিং আওয়ার শুরু হয়ে যাবে। ওরা বেরিয়ে আউটহাউসের দরজায় তালা লাগাচ্ছে, এমন সময় কলি এসে উপস্থিত। কলি হাতে থাকা ব্যাগটা রাজের দিকে বাড়িয়ে দিল। রাজ ব্যাগটার দিকে তাকিয়ে আছে দেখে কলি বলল, আরে নিন। রাজ জিজ্ঞেস করলো, কি এটা? ব্যাগের ভেতরে খাবার আছে পায়েলের জন্য। কলির কথা শুনে রাজ বলল, এটার কি দরকার ছিল? হাসপাতাল থেকে তো খাবার দেবে। কলি বলল, হ্যাঁ, কিন্তু দিভাই বলল হাসপাতালের খাবার আর বাড়ির খাবার এক না, আর এই সময় মেয়েদের খাওয়ার প্রতি যত্নশীল হতে হয়, তাই দিভাই পায়েলের জন্য আলাদাভাবে রান্না করে দিয়েছে, নিন। এবার রাজা আর না করলো না। খাবারের ব্যাগটা নিয়ে thank you বলে মেইন গেটের বাইরের দিকে একবার তাকিয়ে দেখল, কিন্তু যাকে দেখার আশায় তাকিয়েছিল তাকে দেখতে পেল না।